মানুষ মরলে হয় বাঘ, আর বাঘ মরলে হয় কাঠ। এই কথাটির অর্থ কি জানেন? মাঝে মাঝে মানুষের জীবনে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা কখনো কল্পনা করতে পারেনি। তেমনি আমার এই বন্ধুর জীবনে এই বিলে এই জায়গায় এমন একটি ভৌতিক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে যা আমরা কখনো ভাবিনি। আজকে আপনাদের সেই গল্পটি শোনাবো। বলে রাখা ভালো, যারা ভৌতিক গল্প শুনে ভয় পান তাদের গল্পটি না শোনাই ভালো, কারণ এই গল্পটি অধিক ভয়ঙ্কর, তার নিঃসাক্ষী আমরা নিজেই। চলুন তাহলে এই ঘটনায় যাওয়া যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করতে আসছি যে এই বিলে আমার সাথে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনা আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি যখন ক্লাস টেনে পড়ি দু হাজার ষোলো সাল, আমাদের এলাকায় টানা তিন দিন বৃষ্টি হচ্ছিল। হওয়ার পর অনেক পুকুর থেকে মাছ বের হয়ে আসছিল। তো সেদিন বৃহস্পতিবার ছিল, বন্ধুরা ছুটি ছুটির পর বন্ধুরা মিলে প্ল্যান করি যে রাতে মাছ ধরবো। তো যেমন প্ল্যান তেমন কাজ। বন্ধুদের বলার পরে বললাম যে রাত বারোটার দিকে আমরা মাছ ধরতে যাবো। তো সকল বন্ধু রাজি হলো, আচ্ছা ঠিক আছে বারোটার দিকে যাবো। তো বারোটা বাজার এক ঘন্টা আগে এগারোটার দিকে আমার এক বন্ধু আমাকে বলতেছে যে চল মাছ ধরতে যাবো। তো আমি বললাম যে বারোটার সময় সময় দিলাম, এখন চলে যাবো। তো এত কিছু মানে মানে চিন্তা করার কোনো ই ছিল না, কারণ অনেক এক্সাইটেড ছিলাম যে মাছ ধরতে যাবো কখন। তো বন্ধুর এক কথায় আমি চলে আসি। আসার পর মানে বন্ধুর সাথে আমি হাঁটে মানে হাঁটে তার সাথে আমি পারতেছি না। সে সবসময় দশ কদম আমার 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 থেকে সামনে, সে সবসময় দশ কদম আমার সামনে সামনে থাকে। তো এবার চেষ্টা করার পর মানে কোনো সব তাকে ধরতে পারলাম না। পুরোটা পথ আমি তার সে আমার আগে আগে আসলো। তো এক পর্যায়ে বিলেই চলে আসলাম। আসার পরে আসার পরে সে আর কোনো কথাবার্তা না বলে সে মাছ শিকার করতে শুরু করলো। এমন সময় আমি চিন্তা করলাম তার সাথে কথা বলে সময় নষ্ট করা আমার দরকার নাই, আমি মাছ শুরু মাছ ধরা শুরু করে দিই। তো আধা ঘন্টা প্রায় আধা ঘন্টা মাছ মারার পর দেখি সে আমার আশপাশে না, মানে আমার দৃষ্টিকোণের ভিতরে নাই। সে মানে আচমকা উধাও হয়ে গেছে, তাকে আর কোথাও খুব দেখতে পাচ্ছি না। তো পিছন ফিরে দেখি এই জঙ্গল থেকে ওই জঙ্গলে একটা আগুনের গোলা আসা যাওয়া করতেছে। তো এমন অবস্থায় এগুলো এটা দেখে আমার তো মানে গা শিউরে উঠছে, এগুলো কী হচ্ছে আমার সাথে, এই পুরা বিলের মধ্যে আমি একা, আমার কী করা উচিত আমি ভেবে পাচ্ছিলাম না। তো এক পর্যায়ে দেখি যে আগুনের গোলাটা আমার দিকে লক্ষ্য করে মানে সামনের দিকে এগিয়ে আসছে। তো এটা দেখার পর আমার গা আরও শিউরে ওঠে, আমি মানে হাতে হাতে পায়ে কোনো শক্তি পাচ্ছিলাম না, কী করবো ভেবে পাচ্ছিলাম না। তো অনেক মনে মনে অনেক সুরাঘাত করতেছিলাম, কিন্তু কোনো কোনো কিছু হচ্ছিল না। তো যখন সামনাসামনি আসলো, আসার পর মানে আল্লাহর রহমতে অদৃশ্য হয়ে গেল, সেই আগুনের গোলাটা অদৃশ্য হয়ে গেল। তো এমত অবস্থায় আমি নিজেকে নিজের জীবন বাঁচানোর জন্য জীবন পুরো একটা দৌড় দিলাম। তো দৌড়াতে দৌড়াতে পিছন দিকে হঠাৎ তাকিয়ে দেখি যে অনেকগুলো হিংস্র প্রাণী অনেকগুলো হিংস্র প্রাণী আমাকে এমন হাউমাউ চিল্লাচিল্লি করতে হয় যে আমার একদম ছিঁড়ে খাবে এই অবস্থা।
এই অবস্থা। তো এটা দেখে আমি আমার আরও মানে দৌড়ের স্পিড একটু আরও একটু বেড়ে গেল। তো দৌড়ে দৌড়ে এক পর্যায়ে দেখলাম যে একটা জায়গায় একটা গর্ত ছিল, সেই গর্তটা আমি দেখতে পাই নাই অন্ধকারে। তো গর্ত হুচটকে আমি পরে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পর দেখি হঠাৎ করে আমার পা কে কে যেন টানতেছে, আমার পা কে যেন টানতেছে, মানে আমাকে প্রায় পানিতে নামিয়ে নামিয়ে ফেলবে হারো হয়তো বা এক এক থেকে দেড় হাত পানির উপরে আমি, আমার মানে পায়ের অংশটা পানির নিচে, আমার এক শরীরের এক মানে এক প্রায় এক হাত বাকি ছিল পানিতে যাওয়ার। তো এমন অবস্থায় কিছু লোক হয়তো আল্লাহ তাআলা নিজে পাঠিয়েছে, তো কিছু লোক লাইট মারা লাইট নিয়ে আসতেছিল। তো লাইটটা যখন আমার শরীরে মানে পড়ে তখন দেখি যে আমার মানে অটোমেটিক সে ছাড়ে দিল। ছাড়ে দেওয়ার পরে তো বন্ধুরা আমি তখন পুরো সেন্সলেস হয়ে গেছি। পরে বাকি ঘটনা আমার বন্ধুরা বন্ধুরা।
তখন রাত বারোটা বাজে, আমরা বন্ধুরা মিলে কাজলকে ডাকতে যাই। তো যখন ডাকতে গেছি তার মা বলে কাজল তো এগারোটার সময় চলে গেছে। এই কথা শুনে আমার বন্ধুরা যতগুলা সবাই ঘাবড়ে যায়, কিরে ওই বিল তো অনেক ভয়ঙ্কর, এখন তো কাজল একা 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 যাওয়ার কথা না, একা একা। তো আমরা কোনো কিছু না ভেবে তাড়াহুড়া করে বিলের দিকে চলে আসি। তো আস্তে আস্তে যখন বিলের কাছে চলে আসি তখন একটা ঘুমানো আওয়াজ শুনতে পাই যে কে জানি ঘুমাচ্ছে এরকম কিছু। তো ঘুমানোর সময় আমরা লাইট মেরে দেখি কাকে যেন পানির নিচে টেনে নিয়ে যাচ্ছে। আমরা দৌড়ে আসি, আসলে দেখি কাজল তার নাক মুখ দিয়ে রক্ত মক্ত বের হয়ে মানে একদম জীবন যায় যায় অবস্থা। সে দেখি সেন্সলেস অবস্থায় পড়ে আছে। তাকে আমরা ধরে নিয়ে যাই বাসায়। নেওয়ার পর যে আমাদের এলাকার হুজুর আছে, হুজুরকে দেখাই, অনেক পানি পড়া দেই। দেওয়ার পর একটা ভালো কবিরাজ নিয়ে আসি, নিয়ে আসে তাকে আমরা কবিরাজের মাধ্যমে তাকে সুস্থ করাই। এই ছিল মূল ঘটনা। ঘটনাটি আপনাদের ফান মনে হতে পারে, কিন্তু যার সাথে ঘটনাটি ঘটে সে কিন্তু বুঝে বাস্তবতা কতটা কঠিন।
তো বন্ধুরা সবাইকে একটা সাজেস্ট করতে চাই যে রাতে যারা মাছ ধরতে যাবেন, বিশেষ করে যারা রাতে মাছ ধরতে যাবেন, চার পাঁচজন একসাথে মাছ ধরতে যাবেন, প্লাস মাছ ধরা শেষ হলে সবাই একসাথে বাসায় ফিরে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।